যারা নিয়মিত বিমানে চলাচল করেন তারা এমিরেটস এয়ারলাইন্স সম্পর্কে অবগত রয়েছেন। আমি কখনোই এমিরেটসে চড়ার সুযোগ পাইনি। যতবার চড়েছি, বিদেশে গিয়েছি, ফ্লাই দুবাই, কখনো Velvet Airways, Indian Airlines, Bangladesh Airlines, Druk Airways, U S Bangla এবং নভোএয়ারে চড়ার সুযোগ হয়েছে। আজকে আপনাদেরকে যে বিমানটি নিয়ে তথ্য দিতে চাচ্ছি সেটি হচ্ছে এমিরেটস এয়ারলাইন্স। যারা এটা সম্পর্কে অবগত বা ব্যবহার করেছেন তারা চাইলে স্কিপ করে যেতে পারেন, আর যারা করেননি তাদের জন্য থাকছে কিছু তথ্য। আশা করছি আপনাদের এমিরেটসে চড়ার ক্ষেত্রে এই তথ্যগুলো কাজে আসতে পারে। এমিরেটস প্রতি সপ্তাহে শুধুমাত্র দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের তিন নম্বর টার্মিনাল থেকে চব্বিশশো ফ্লাইট পরিচালনা করে। আর এই ফ্লাইটগুলো পরিচালিত হয় বিশ্বের ছয়টি মহাদেশের বাষট্টিটি দেশের একশো তিনটি শহরে। এমিরেটস পৃথিবীর সেই নয়টি এয়ারলাইন্সের একটি যাদের বিমান বহরে কোনো ছোট আকৃতির বিমান নেই। বুঝতেই পাচ্ছেন, তারা বড় জাহাজ ব্যবহার করে থাকে। এমিরেটসের বহরে মোট একশো একান্নটি বিমান আছে, যার মধ্যে ষাটটি শুধুমাত্র কার্গো বিমান। আর এই বিমানগুলোর গড় বয়স মাত্র ঊনসত্তর মাস। এমিরেটসের যে বিমানটি দেখতে পাচ্ছেন, এই বিমানটি এই বিমানগুলো নিয়ে আসলে কথা বলছি। এমিরেটসের বিমান বহরে সর্বোচ্চ সংখ্যক বোয়িং ট্রিপল সেভেন বিমান রয়েছে, যেটি এটি একটি অংশ। বর্তমানে এ বহরে আছে ছিয়াশিটি বোয়িং ট্রিপল সেভেন এবং যোগ দেওয়ার অপেক্ষায় রয়েছে আরও পঞ্চান্নটি বিমান। এমিরেটসের বহরে পৃথিবীর সর্ববৃহৎ যাত্রীবাহী বিমান Airbus A three eight zero আছে তেরোটি। আরও সাতাত্তরটি Airbus three eight zero order দেওয়া আছে, যেগুলো ধীরে ধীরে যোগ হবে এই বহরে। এমিরেটস পৃথিবীর দশটি দীর্ঘতম বিরতিহীন বাণিজ্যিক পদযাত্রার তিনটিতে ফ্লাইট পরিচালনা করে, সেগুলো হলো Dubai Los Angeles, Dubai San Francisco এবং দুবাই হিউস্টন। এর কোনোটিতে আপনাকে হয়তো টানা চোদ্দো অথবা সতেরো ঘন্টা উঠতে হবে আকাশপথে। এমিরেটসের যাত্রী পরিবহন বিমান বহর এবং মুনাফা দিক দিয়ে মধ্যপ্রাচ্যের সর্ববৃহৎ বিমান সংস্থা। এমিরেটসের বিমানগুলোতে আইসিই ইনফরমেশন কমিউনিকেশন এন্টারটেইনমেন্ট নামক বিনোদন সিস্টেম ব্যবহার করা হয়েছে। প্রায় ছয়শো থেকে এক এক হাজারটি পর্যন্ত চ্যানেল দেখার ব্যবস্থা রয়েছে বিমানে। এমিরেটসের বিশাল বহরে বিমানগুলো এখন পর্যন্ত মাত্র তিনবার দুর্ঘটনার শিকার হয়েছে, যার কোনোটিতেই কেউ হতাহত হয়নি। এমিরেটসের মোট কেবিন ক্রুর সংখ্যা দশ হাজার সাতশো পঁচাশি জন। এই বিশাল সংখ্যক ক্রুগণ পৃথিবীর একশো কুড়ি দেশের নাগরিক। আইএটিএ এর অনুসারে এমিরেটস আন্তর্জাতিক যাত্রী পরিবহন ও সক্ষমতার বিচারে সর্ববৃহৎ বিমান সংস্থা। দুই হাজার দশ সালে বার্লিনের শোতে এমিরেটসের বত্রিশটি Airbus three eight zero order দেওয়া হয়, যা মোট মূল্য ছিল এগারো পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলার। এটি যাত্রীবাহী বিমান এবং অর্ডারের দিক থেকে এখন পর্যন্ত একটি রেকর্ড। আর আরও অনেকগুলো সুবিধা রয়েছে।
অর্থাৎ যদি কেউ এমিরেটস ব্যবহার না করে থাকেন, বলবো যে আপনার ভ্রমণের যে একটা বিনোদন, সেই বিনোদন বিনোদনটি নেওয়ার জন্য আপনারা চাইলে এমিরেটসে চড়তে পারেন। আমি কিন্তু এই বিমানটিতে চড়ার জন্য খুবই আগ্রহী। যদি আল্লাহ কোনোদিন সুযোগ দেয় বা সুযোগ হয়, তাহলে অবশ্যই এমিরেটসের বিমানে চড়ে আসলে ফিলটা নিব। যারা ব্যবহার করেছেন তারা এই ভিডিওটি হয়তো দেখবেন না, আর যারা ব্যবহার করেননি আমার ভিডিওটি দেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার যাত্রাপথ শুভ হোক।